গুড মর্নিং, সকাল এখন বাজে 7:30। আজকে কী বার? আজকে বুধবার। বাইরেটা দেখুন পুরো কুয়াশায় ভরে গেছে, একদম অন্ধকার। যাই হোক, এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি। সকালবেলা কাঁপতে কাঁপতে 2 নম্বর গেটে গেলাম, এক পিস মাছ এনেছি। তিশান মাছ খাবে না বলছে, আর আমিও ভাবছি ওর সাথে ডিম খেয়ে নেবো। যা হবে আমাদের বেলায় হবে। পটল আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে পেঁয়াজকলি আলু ভাজা বসিয়েছি। তন্ময়কে জিজ্ঞেস করলাম পেঁয়াজকলি আলু ভাজা খাবে, বলছে হ্যাঁ হ্যাঁ করো, কারণ গতকাল রাত্রিরেই পেঁয়াজকলি আলু ভাজা খেয়েছে, আর কদিন ধরেই তো ফুলকপি পেঁয়াজকলি আলু ভাজা হচ্ছে। কারণ হট করে যদি, এটা কী লেগে গো, হট করে যদি আজকেও পেঁয়াজকলি ভাজা দিই, বলবে রোজ পেঁয়াজকলি খাওয়াচ্ছে। ওই জন্য ওকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ করো। আর যাকগে, আমাদের এখান থেকে 2 নম্বর গেটটা 2 মিনিটের রাস্তা, একদম সামনেই মাছ বসে। দেখুন, দেখছেন লেগে গেছে। কিন্তু ওই শীতকাল না, শীতকালে যাওয়া খুব কষ্টকর। চলুন পেঁয়াজকলি আলু ভাজাটা হোক, তারপরেই মাছের ঝোলটা বসিয়ে দেবো। দুধ এনেছি, দুধের প্যাকেট জাল দিতে হবে, ওটা পরে, আগে এটা বসিয়ে দিই মাছের ঝোলটা। আর মাছের ঝোলে একটু বড়ি দেবো, বড়ি দিলে বেশ খেতে ভালো লাগে। আমি যদি জানতাম যে মাছ করব, তাহলে আমি গতকাল বেরিয়েছিলাম লোনের জন্য, মাছ নিয়ে আসতাম। কিচ্ছু নিইনি, শুধু এক পিস মাছ আর একটা দুধের প্যাকেট নিয়ে চলে এসেছি। তা বন্ধ করে দিই, অনেকক্ষণ ফুটছে। মাছের পিসটা নাকি অনেক বড় হয়ে গেছে। তন্ময় বলছে এত বড় মাছের পিস। আমি ভাবলাম কি বলুন তো, পটল আলু দিয়ে মাছের ঝোল করব, ওই একটা তরকারি দিয়ে খাবে, মাছটা একটু বড় করেই কাটাই। তো ওই যে পেঁয়াজকলি ভাজা খাবে কি করে জানবো। আর এখানে অল্প একটু গতকালকে এই দেখুন ওই আদা রসুন বাটা আছে, একটু পেঁয়াজ ঘষে নেবো, টমেটো ঘষে নেবো, হয়ে যাবে ঝোল। পেঁয়াজকলি আলু ভাজা হয়ে গেছে। এদিকে মাছের ঝোলের আলুটাও সিদ্ধ করে নিয়েছি, ভাতটা বন্ধ করে দিয়েছি। এবারে মাছের ঝোলটা বসিয়ে দেবো। আর দেখুন কালকে হটপটটা কি হয়েছে, এই চাটুটার মধ্যে রুটি করার চাটুটা, এইখানে হটপটটা রেখেছিলাম, এখানে চাটুটা রেখে রুটিটা এখানে সেঁকছিলাম। এই চাটুটা কখন যে লেগে গেছে আমি খেয়ালই করে দেখুন, মানে সবে সবে ধরেছিল জানেন, আর একটু হলে পুরো গলে একবারে হাঁ হয়ে যেত। দেখুন এই দেখুন, এইরকম করে আমার আগের হটপটটাও গেছে জানেন, এতটা পুরো একদম পুরো পুড়ে গেছিলো, মানে ঠেকেছিল একদম এই হাঁড়ির সাথে ঠেকেছিল। আর এটা কালকে হঠাৎ করে, মানে আর কটা যদি বেশি রুটি থাকতো আমি তো সেঁকেই যেতাম, ওটা গলে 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 পুরো এরকম দশা হয়ে যেত। রান্নাঘরের কোনো কিছু খারাপ হলে না আমার না খারাপ বা যদি নষ্ট হয় আমার খুব মন খারাপ লাগে।
আমার একটা শাড়ি নষ্ট হলেও বোধহয় এত মন খারাপ লাগে না, রান্নাঘরের জিনিস যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়। কাল সঙ্গে সঙ্গে দেখেছি জানেন, যদি আরেকটু বেশি রুটি থাকতো আমি তো সেঁকেই যেতাম, ও ওখানে ধরে ধরে পুরো গলে যেত। কী অবস্থা ভাবুন তো, শিক্ষা হয়ে গেল বাবা। ইস, আর রাখবো না ভাই, এবার থেকেই ওপরে রাখবো, নিচে সেঁকবো। চলুন, ভাবলাম এদিকে দুধটাও বসিয়ে দিই, ফাঁকা আছে যখন দুধটা জাল দেওয়া হয়ে যাবে। আর মাছ দেখুন দেখতেই কিন্তু বড় লাগে, ভাজলে এইটুকু হয়ে যায়। আর আজকে দেখুন মেট্রো দুধটা পেয়েছি, এই দুধটা না খুব ভালো, ঘন দুধ একদম। এই দুধ দিয়ে পায়েস করলে হেভি খেতে লাগে বাবা। সকাল সকাল এসব নাম নিয়ে ফেললাম। চলুন মাছের ঝোলটা করলে শান্তি হবে। ভাতটা এখন একটু বন্ধ থাক। বাইরে দরজাটা একটু খুলেছিলাম, বাবা কি ঠান্ডা, আর পুরো অন্ধকার হয়ে গেছে একদম, পুরো কুয়াশা আজকে। শুনেছি নাকি শীতকালে প্রচণ্ড রোদ উঠলে খুব শীত পড়ে, আর এরকম মেঘলা হয়ে থাকলে নাকি অতটা ঠান্ডা লাগে না। মাছটা যদি আর একটুখানি থাকতো পুরো পুড়ে যেত একদম, জানেন, একটা সাইড পুরো একবারে লাল টকটকে হয়ে গেছে। তো যাই হোক চলুন ঠিক টাইম মতো একদম তুলে নিয়েছি, নাহলে আজকে রান্না পুরো যেত একদম। একটাই তরকারি আর পেঁয়াজকলি আলু ভাজাটা তো বাদ দিয়েই দিলাম। তো এখানে বড়ি কটা ভেজে নিলাম, যেহেতু শুধু ওর মতো তরকারি হবে তাই পাঁচখানা বড়ি দিয়েছি। বড়িগুলো এত সুন্দর খেতে কি বলবো জানেন, তন্ময় পর্যন্ত কাছ থেকে এসে বলছিল বড়িগুলো হেভি খেতে। তো এদিকে মাছ ভাজা বড়ি ভাজা সমস্তটা হয়ে গেছে। আর তন্ময় বলেছে পটল যখন তরকারিতে দেবে একটু লাল লাল করে ভাজবে, পটল না ভাজলে খেতে ভালো লাগে না। তো দুখানা পটল কেটে নিয়েছিলাম, তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েছি, পটলগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এইবারে আলুটা দিয়ে দিলাম। এইবারে একটা পেঁয়াজ আর একটা না অর্ধেক টমেটো একটু ঘষে নিয়েছিলাম। আর আদা রসুন তো খুবই কম ছিল, মানে কোনো রকমের, মানে একটু জল বলতে গেলে, ওটাই দিয়ে দিয়েছি যাতে একটু গন্ধটা ছাড়ে। হলুদ গুঁড়ো দিলাম, একটুখানি নুন দিলাম, আর দেবো একটু বেশি করে ঝাল। এই তরকারিটা যেহেতু কেউ খাবে না তাই একটু বেশি করে ঝাল দেবো, কারণ ও তরকারিতে ঝাল দাও ঝাল দাও করে মাথা খারাপ করে দেয়। তো একটু বেশি করে গুঁড়ো লঙ্কা, অল্প করে একটু কাশ্মীরি লঙ্কাও দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো। আলুটাও তো প্রেসারে একটা সিটি মেরে নিয়েছিলাম, আর পটলগুলো তো সিদ্ধ হয়েই গেছে। ওদিকে না ভাতের গ্যাসটাও অন করে দিলাম, কারণ ভাতটাও হয়ে এসছে। এখন ভাতটা একটু বেশি করে সিদ্ধ করি, কারণ ওই দুপুরবেলা খায় তো পুরো শক্ত হয়ে যায়। আমরা বুঝতে পারছি এখন, কারণ আমার ওই মাইক্রোওভেনের বোর্ডটা খারাপ হয়ে গেছে, তো সেই কারণে আমি তো ভাত গরম করতে পারছি না। তিশান বলছে মা কি শক্ত ভাতগুলো, কিন্তু যখন করি তখন পুরো নরম থাকে, কিন্তু অতক্ষণ যেহেতু ওই ঠান্ডা থাকে তো হাঁড়ির মধ্যে পুরো ঠান্ডা হয়ে শক্ত হয়ে যায়। তো এইদিকে আমার ভাত হয়ে গেছে, মাঝখানে না আমি চাটাও বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা একটু ফুটুক না বাবার আগে অল্প করে একদম ধনেপাতা দেবো। এখন ধনেপাতা দিলে আর কিছু বলে না, মানে খেয়ে খেয়ে না অভ্যাস হয়ে গেছে। এখানে ভাত হয়ে গেছে, চা ফুটছে, আর এই হলো মাছের ঝোল, অল্প করে একটু ধনে পাতা দিয়েছি, ব্যাস। জামা কাপড়গুলো না আজকে মিলে দিয়ে আসলাম, কটা বাসন ছিল সেগুলোকে মাজলাম, ঝুড়িটা ফাঁকা করলাম, এত উঁচু হয়ে গেছিলো বাসন। আর <clears throat> জামা কাপড়গুলো মিলে দিয়ে আসলাম, কারণ বেলায় যদি রোদ না ওঠে, এখন থেকে যদি বাইরে শুকোতে দিই না, একটু হাওয়ায় তবু শুকোবে। ওদিকে পাস্তাটা সিদ্ধ বসিয়ে দিয়ে চলে আসলাম বাসি বিছানাটা গোছাতে। আর আজকে ব্রেকফাস্টে পাস্তা করব। তিশান ঘুম থেকে উঠেই বলবে মা খিদে পেয়েছে, প্রথম কথা এটাই ওর মুখ দিয়ে বেরোয়। তোকে বললাম দাঁড়া অনেক পাস্তা পড়ে আছে, সেই 1 কেজির মতো পাস্তা এনেছিলাম, এখন তো স্কুল কবে খুলবে না খুলবে, নতুন ক্লাস চালু হবে 7-এর, তো এখন মোটামুটি সেই পড়েই থাকবে। তো ভাবলাম না এক কাজ করি, তার থেকে বরঞ্চ করে খেয়ে নিই একটু একটু করে। রবিবার করে একটু অল্প কিছু মানে অন্যরকম ব্রেকফাস্ট করার চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না জানেন তো। রবিবারে ওই ঘুম থেকে উঠতে উঠতেই 8:30 বেজে যায়, আর তারপর তো ভিডিও এডিট থাকে, এই করতে করতে 9:30 10টা, ব্যাস আর ভালো লাগে না। তো যাই হোক চলুন। আর তিশান না, তন্ময় না এইসব জিনিস খুব একটা খেতে চায় না, এই পাস্তা তারপরে এই মানে চাউমিন এইগুলো ও খেতে চায় না। একমাত্র ওই খুব ভালো করে করলে, মানে ওর খাওয়া মানে কি রেস্টুরেন্টের মতো রান্না করতে হবে তবে ও খাবে, না হলে তো ছুঁয়ে দেখবেও না। এইরকম পাস্তা ওকে যদি দিই ওই অল্প একটু খাবে, খেয়ে বলবে আর ভালো লাগছে না। তবে গত সপ্তাহে করেছিলাম, অনেকটা খেয়েছিল, ভালো হয়েছিল বলে। চলুন এখানে পাস্তা সিদ্ধ হয়ে গেছে, অল্প করে পেঁয়াজ কেটে ভালো করে ভেজে নিয়েছি। এইবারে দিয়ে দিলাম পাস্তাটা, নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করেছি। পাস্তা না বেশি তেলের মধ্যে নাড়লে শক্ত হয়ে যায়, তো এইবারে একটু সয়া সস একটু টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে এবারে বাটার দিয়ে দিলাম। বাটার একদমই ছিল না, তিশানকে বললাম জানা একটা ছোটো দেখে বাটার এনে দে, কিন্তু ও যেতে চাইছে না, ঠান্ডাতে কারোর আর কিছু করতেই ইচ্ছা করছে না, না হলেও কিন্তু খেতে খুব ভালোবাসে। ওকে বলছিলাম যে একটু যা বাটার এনে দে, দিলে খেতে আরও ভালো লাগবে। বলছে ধুর মা যা আছে তুমি তাই দিয়েই করো। একটু বেশি করে মিষ্টি দিয়ে দিচ্ছি। আর এই দেখুন কে খুন্তি নাড়ছে, আমাকে খুন্তি নাড়তেই দিচ্ছে না। তো যাই হোক চলুন, ওর এখন খুন্তি নাড়ার খুব শখ হয়েছে, এই তো এখনই মানে এখন অনেক কিছু শখ হবে, কিন্তু আর 2-1 বছর পর যখন বলবো বাবু আমার মাথাটা যন্ত্রণা করছে একটুখানি ম্যাগিটা করে খা না, দূর আমার ভালো লাগছে না তুমি ওঠো। ওদিকে পাস্তা হয়ে গেছে। তিশান দেখুন না পাস্তা নিয়ে এখন কত নকশা করছে, ও নাড়বে চাড়বে কত কি, এখন নতুন নতুন শিখছে না বাবা, এখন কত কি করবে। তন্ময়ের কটা জামা কাপড় ভিজাতে হবে, দিয়ে গেছে, ওই জন্যই ভাবলাম ভিজিয়ে দিই, শুকোবে। বাইরে পুরো মেঘলা একবারে জানেন, কালকেরই জামা কাপড় সব ভিজে, আর এইগুলো তো দূরের কথা। রাত্রিরে দড়ি টাঙিয়ে না মিলতে হয়। এই প্যান্টগুলো পরে না গাড়ি চালাতে ওর খুব মানে আরাম হয় আর কি। আজকে আর একটা গেঞ্জির প্যান্ট আছে, ওইটা পরে গেছে, এই দুটোই পরে যায়।
বলে এইগুলো পরে গাড়ি চালাতে খুব আরাম হয়, জিন্সের প্যান্ট ট্যান্ট না পরে গাড়ি চালাতে পারে না। বাটার শেষ হয়ে গেছে, একটা বড় বাটার এনে রাখতে হবে, শীতকাল না।
এটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি।
না কেন, ও তো অনেকটা আছে, চেঁচে রাখ।
কি দিতে হবে? কিচ্ছু নেই।
ব্রেকফাস্টটা আগে রেডি করলাম, গতকালকে আমার ব্রেকফাস্ট কিছু ছিল না তো, কি খাবো কি খাবো করে এত খিদে পাচ্ছিল, লাস্টে কটা মুড়ি নিয়ে খেয়েছি।
না
আর ওই শুকনো মুড়ি চেবাতে ভালোই লাগে না।
ফোক নিয়ে আগে, it is folk
It is folk English.
English.
বললাম আর একটা বাটার এনে দে, আর একটু বাটার দিলে ভালো হতো খেতে। 10:30 বাজে, আমি আমারটা নিয়ে নিলাম, আর এইটা বেশি হচ্ছে রেখে দেবো, তিশানকে বিকেলে দিয়ে দেবো। থাক, খেয়ে নি, 10:30 বাজে তো, খেয়ে নিয়ে তারপরে কাজে বাজে লাগবো। জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, ঘন্টাখানেক এখন ভিজানো থাক। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও ভালোই আছি। আজকে বুধবার, সকাল এখন 10:45 বাজে। তিশান এখানে রেডি হচ্ছে, আমার মায়ের বাড়িতে যাবে, কারণ আমার বাবার না 16 তারিখে একটা ফাংশান আছে ওই বাড়ির সামনে, তো কয়েকটা গান লেখার আছে, তো ওকে দিয়ে কয়েকটা গান লিখিয়েছিল, এই যে পরশুদিন গিয়েছিল, আর কয়েকটা বাকি ছিল। তো আমাকে বলছিল যাওয়ার জন্য, সেই 8:30 থেকে ফোন করছে, কিরে আয় না আয় না, তুইও চলে আয়, একেবারে খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলা যাবি। আমি এই কদিন আগে গিয়ে থেকে এসেছি, আর ভাল লাগে, আর ঘরে এমনিও কাজ আছে। তো ওকে না আমি এই সেকেন্ড গেটটা টপকিয়ে টোটোয় তুলে দেবো, ও বাড়ি চলে যাবে। বাবা বললো যে ও আসলেই আমি তোকে ফোন করে দেবো, তো ওই জন্য এখন আর ভেবেছিলাম পাঠাবো না। আমি বাবাকে বলছিলাম ওখানে টোটো তো পাওয়া যায় না, সেই হাঁ করে দাঁড়িয়ে থাকতে হয়। তো বলছে টোটো না পেলে রিক্সায় তুলে দিবি। কি বলবো বলুন তো, আমাদের ওই সামনে মুসলিম পাড়াতে একজনের বিয়ে, তো ওই জন্য বলে গেছে যে সমীরদা তুমি কয়েকটা গান করবে। তো বাবা বলেছে হ্যাঁ কেন করবো না, আমি তো সে ঘরে বসেই থাকি। আমার বাবার সামনাসামনি গান দেখার সৌভাগ্য এখনও পর্যন্ত আমার হয়নি। তবে এইবারে বাবাকে বলেছি যে তুমি না ওখানে তো অনেকে ভিডিও করবে, তো তুমি আমার নাম্বারটা দিয়ে দেবে, মানে যাদের তুমি গান গাইবে আর কি, তাদেরকে বলবে এই নাম্বারে একটা ভিডিও পাঠিয়ে দিতে, আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, তাহলে আমি অন্তত দেখতে পাবো। আমি আজ পর্যন্ত কোনো দিন আমার বাবার গান সামনাসামনি আমি দেখিনি, আমি জানেন। আর ওই যে কালী পুজোয় গেছিলাম, আর বলবেন না, চলে আসলাম 8টার সময়, তারপরেই আমার বাবা গেছে গান গাইতে। তবে পরের বছর মা বলেছে আসবি না, থেকে যাবি, পরের বছর কালী পুজো হবে। এখানে রেডি হয়ে গেছে। আবার এইটা পরলি, টুপি পরবি না?
না, আমি ফুল পড়ি না।
কিষানকে বললাম একটা পালং শাকের আঁটি নিয়ে যা, দুখানা আছে। এই দেখুন, আমার বাবা আবার পালং শাক সিদ্ধ দিয়ে ভাত খায়, একটা আমার জন্য থাক, আর এইটা দিয়ে দিই, সেই তো পচেই যাবে, কে খাবে এত পালং শাক। এনে ধর প্যাকেটটা, এই প্যাকেটটা ধর, নাহলে এটা তোর প্যান্টটা ভিজে যাবে। ব্যাস, নে না, শুকনো, ওটা ঠান্ডা লাগছে কিন্তু ভিজবে না, সঙ্গে সঙ্গে তুলতে হবে কিন্তু, না হলে ভিজে যাবে।
এইটাও তো ভিজে।
বাজে এখন 1:10। 11:30টার সময় তিশানকে টোটোয় তুলে দিয়ে কোচিংয়ে গেলাম। কোচিংয়ে প্রায় 15-20 মিনিট কথা বললাম আন্টির সাথে। ওদের না সায়েন্স ম্যাডামকে ছাড়িয়ে দিয়েছে, তো একটু প্রবলেম হচ্ছিলো, তো সেই কারণে ছাড়িয়ে দিয়েছে। বললো অন্য একটা স্যারকে বসাবে, তো ওই স্যার যদি মানে আসে তো ভালো কথা, না হলে আর একটা স্যারের ঠিকানা দিল এখান থেকে একটু দূরে, তো উনি সায়েন্সটা করাবে। তো এই নিয়ে একটু কথাবার্তা বলছিলাম, পড়া টড়া নিয়ে জিজ্ঞেস করছিলাম, অনেকক্ষণ গল্প করলাম ম্যাডামের সাথে। তো কথা বলে এসেছি। তো বললো এই মাসটা এখন আর আসতে হবে না, একবারে জানুয়ারি থেকে স্টার্ট করবে। আমি বললাম ওটাই ভালো হবে। ব্যাস ঘরে আসলাম। ঘরে এসে ভাবলাম পিছনের দোকানটা একটু যাই, আলু টালু শেষ হয়ে গেছে, আনবো। ও বাবা, পিছনের দোকানে গেলাম। তারপরে হঠাৎ করে না আমাকে কাকু জিজ্ঞেস করছে, হ্যাঁ গো বৌমা তোমাদের কারেন্ট হয়েছে? তোমাদের তো কারেন্টটা নাকি হচ্ছিল না বলছিল, জিনিসগুলো নেওয়া হয়ে গেছে, টাকা দেবো। আমি বললাম কাকু তাহলে আমি ফোনপে করে দেবো। বলছে হ্যাঁ ফোনপে করে দাও। তো হঠাৎ করে আমাকে কাকু জিজ্ঞেস করছে, হ্যাঁ গো বৌমা তোমাদের কারেন্ট হয়েছে? আমি বললাম হ্যাঁ 1 বছর হয়ে হতে যায়। তখন বলছে কি করে হলো? ব্যাস তারপরে ওই যে দিদিকে বলো নাম্বার, কি করে হলো না হলো সমস্ত কাহিনী বলতে গিয়ে আধা ঘন্টা চলে গেল। 12টা থেকে 12:30 ওখানেই বেজে গেল। ঘরে ঢুকলাম তখন পুরো 12:30 বাজে। গল্প করে করেই আজকে সারা সকাল কেটে গেল জানেন। এসে রান্নাঘরের কাজগুলো আগে করলাম, বাসন কটা মাজলাম, আর গ্যাস ওভেনটা পুরো পরিষ্কার করলাম। প্রায় 3-4 দিন ধরে পরিষ্কার হয়নি, খালি ওপর ওপর করে মুছে রেখে দিচ্ছিলাম। আজকে স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে পুরো পরিষ্কার করলাম। আর ভাবলাম ওভেনটা নিয়ে যাবো, ওভেনটা পরিষ্কার থাকলে নিয়ে চলে যেতাম, কিন্তু নোংরা ওভেন না নিয়ে যেতে কেমন লাগে বলুন তো। এই দেখুন ভালো করে পরিষ্কার করলাম, বাসন কোসন সব মাজলাম, আর এখানে অল্প করে ডাল বসালাম। প্রথমে ভাবছিলাম ভাত ভাজা খাবো, তারপরে ভাবলাম যে কালকে খিচুড়ি খেয়েছি তো মনটা একটু ভাত ভাত করছে, ওই জন্য ভাবলাম না একটুখানি ডাল বসিয়ে দিই। আর প্রেশারে একটু আলু সেদ্ধ বসিয়েছি। আলু সেদ্ধটা শুকনো লঙ্কা ভেজে লাল লাল করে মাখবো, সিদ্ধ ডাল, আর তার সাথে পেঁয়াজ কলি আলু ভাজা আছে, আমি খাবো না। আর একটু মাছের ঝোলও আছে, ওটা খেলে খেতে পারি, আর না হলে ওই ডিম ভেজে নেবো। ব্যাস দুধটা ফ্রিজে তুলে দিই। হ্যাঁ হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে। আর এই দেখুন একটা কেক কিনেছি, এই দেখুন। তিশান বলছিল, গতকালকেই বলছিল যে মা পিছনের দোকানে কি সুন্দর সুন্দর কেক উঠেছে, 10 টাকা করে নিল। ঠিক আছে দেখি ও সন্ধেবেলা আসুক, ওকে একটা খাওয়াবো ওখানে। আজকে যে কতটা দেরি হয়ে গেল না কি বলবো, 1:30 বাজে এখন জানেন, 1:35 হয়ে গেছে।
ওই বকতে বকতে দিন কাবা। তার উপরে জানেন টোটো পাইনি, দাঁড়িয়েছিলাম 10 মিনিটের মতো। তিশানকে বললাম কি করবি চ চলে চ, চলে যাবো যেই বললাম তখনই দেখলাম টোটো আসছে। আবার একজন নিয়ে যাবে না, বাবা বলছে দুজন হলে নিয়ে যাবো, একজন নিয়ে যাবো না। পাখাটা চালিয়ে দিই, শুকিয়ে যাক ঘরটা। দুটো টোটো ওরম করে চলে গেল। লাস্টে একটা টোটো ওইদিকে যাচ্ছিল, তারপরে বললো ঠিক আছে বসতে বলুন, চলে গেছে। বাবা সঙ্গে সঙ্গেই ফোন করলো যে হ্যাঁ রে এসে গেছে। বাবার খালি দরকার বলে তাই। বাবা পাখাটা কি জোরে চলছে। কালকে যখন তন্ময় প্যান খুঁজবে, যেই বলবো শুকায় নে, বলবে বেলা 2টোর সময় প্যান কাচলে আর জীবনে শুকোবেও না। সত্যিকারে দেখুন ভিজিয়েছি কখন, সেই 10টার সময় জামা কাপড় ভিজিয়েছি, 10টা না 10:30 হবে। এতক্ষণে জামা কাপড় অর্ধেক শুকিয়ে যাওয়ার কথা। ওই তিশানকে পাঠাবো না পাঠাবো না করে দোনোমোনো করতে করতে দেরি হয়ে গেল। তারপরে আবার ব্রেকফাস্ট করলাম। তিশান তো যাই হোক খেয়ে নেবে, কিন্তু আমি কি খাবো ব্রেকফাস্টে? তাই ভাবলাম এক কাজ করি। ও বলছিল মা চানাচুর মুড়ি খেয়ে নি। আমি না রে, এই ঠান্ডার মধ্যে আবার ঠান্ডা জল দিয়ে চানাচুর মুড়ি খাবে। তন্ময়ের জামা কাপড় তো, ওর প্যান্টগুলো খুব মোটা, দুদিনে শুকায়। এবার ভিজে অবস্থায় রাত্রিরে রেখে দিলে না বিচ্ছিরি একটা গন্ধ ছাড়বে বাবা, তারপরেই হবে কোনো সকালবেলা নাম কীর্তন। এই যে এখানে সিদ্ধ ডাল একদম রেডি, একটু ঘন ঘন করে করেছি। আর এখানে শুকনো লঙ্কা আর নুন আর তেল, আর কিচ্ছু দিইনি। এই যে একটু পেঁয়াজ দিলে ভালো লাগতো। আর আলুটা না বেশি হয়ে গেছিলো, ওই জন্যে ছোট্ট একটা আলু তুলে রেখে দিয়েছি। ডিমটা তো গরম গরমই ভাজবো। তো চলুন হয়ে গেছে, জামা কাপড়গুলো ধুয়ে মিলে দিই। এখন দেখছি বেশ ভালো রোদ উঠেছে। বাইরে না চাদরগুলো শুকিয়ে গেছে, কিন্তু নাইটি তিশানের জামা প্যান্টগুলো শুকায় না। তো ওই চাদরগুলো যে তুলবো ওই জায়গাতেই তন্ময়েরগুলো মিলে দিই। আজকে আর বেশি দেরি করব না। এখন বাজে 3:15, এই সবে খাওয়া দাওয়া হলো। বাইরে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর ভাতটা না ঠান্ডা ছিল একদম। আর মাইক্রোওভেনটা না দেখছিলাম যদি চলে, ও বাবা দেখলাম না চলছে না, ওই লুজ কানেকশান হচ্ছে। বোর্ডের সুইচটা টিপে ধরে রাখলে তবে মাইক্রোওভেনটা চলছে, যেই ছেড়ে দিচ্ছি তখনই বন্ধ হয়ে যাচ্ছে। তো দরকার নেই বাবা, কোথায় কেটে কুটে যাবে। তো ওই ঠান্ডা ভাতই খেলাম। আলু ভাতেটা খুব সুন্দর মাখা হয়েছিল। আর বিকেলবেলা না রামতলা যাব, কারণ আমার যে বড় মা শাশুড়ি মারা গেছে, তো ওনার কাজ হচ্ছে 17 তারিখে। তো শাশুড়ি মা 16 তারিখে যাবে, তো ওনার দুটো বৌমা আছে, দুটো বৌমাকে দুটো শাড়ি দেবো, তো সেই জন্যই কিনতে যাবো। মাকে বলেছি তুমি আসবে, আর দিশানকে তো এমনি মা দিতে আসবে, তো মাকে বলেছি আমার সাথে যেও একটু। আমি না শাড়ি টাড়ি খুব একটা দাম দর করে কিনতে পারি না, মানে ঠকে যাই।
গুড ইভিনিং, সন্ধে এখন 6টা 15 বাজে। তিশান এসছে 6টার দিক করে, মা ওকে নিয়ে চলে এসছে, কারণ মাকে একটু তাড়াতাড়ি আসতে বলেছিলাম শাড়ি কিনতে যাব বলে। তো এই যে আমি তো ঘুমিয়ে পড়েছি জানেন, আমার ঠিক ঘুমটা আসে 5টার দিক করে, 4:30 5টা বাজবে তখন আমার একবারে চোখ বুজে আসে ঘুমের জন্য। আর ওই যে ঘুমিয়ে পড়ি কখন দেখি 6টা 6:30 বেজে। রান্নাঘরে চলে এসেছি, মাঝখানে একবার টুক করে এসে বাসনটা মেজে নিয়েছিলাম। ওই 4টে 4:30 করে আমি এসে বাসনটা আগে মেজে নিই। আর এখানে না মা দু রকমের মাছ নিয়ে এসেছে, তো মাকে জিজ্ঞাসা করছি এটা কি মাছ, আমাকে বললো গতকালকে কি চাপিলা মাছ না কি একটা বললো, আমার মাথায় নেই। তো এইটা হচ্ছে ভোলা মাছ, ভোলা মাছের একদম শুকনো শুকনো করে ঝাল করেছে। আর ওইদিকে ওই যে আর একটা যে কৌটো দেখতে পাচ্ছেন, এইটাই চাপিলা মাছই মনে হয়, আমার ঠিক মনে পড়ছে না, গতকালকে বলেছিল তো আমি পরের দিনকে ভয়েস দিচ্ছি। এই যে আলু দিয়ে মাখা মাখা করে ধনেপাতা দিয়ে ঝাল করেছে, বলছে তোর জন্য একটু নিয়ে আসলাম, তো রাত্রিরে রুটি দিয়ে খাবো। আর ওপরে যে মাছের ঝালটা করেছে দুর্দান্ত, একদম শুকনো শুকনো করে। এখানে আমার জন্য লিকার চা করে নিলাম। মা বলছে কী রে যাবি না? আমি বলছি যাবো, আগে চা মুড়ি খাই, কারণ সেই দুপুরবেলা খেয়েছি তো খিদে পেয়ে যায় সন্ধে হয়ে গেলে। তিশানকে বললাম সন্ধেটা দিয়ে দে জামা কাপড় ছেড়ে, আর ওকে নিয়ে যাব না, কারণ এই সামনেই তো যাবো, দুটো শাড়ি কিনে নিয়েই চলে আসবো। তন্ময় আসবে, এখন যদি এসে হট করে বলে চা খাবো তাহলে আবার সেই মুশকিলে পড়ে যাবো, ওই জন্য খুব বেশি বাইরে সময় কাটাবো না। মায়ের জন্য অল্প করে দুধ চা করলাম, আমার জন্য লিকার চা করে নিয়েছি। চলুন এবারে দুজনে বসে চাটা খাবো, একটু গল্প করব। আর মাকে যদি পুরো ভর্তি করে কাপে চা দিই না, মা খাবেই না, কারণ মায়েদের ঘরে কাপগুলো খুব ছোট ছোট। আর আমাদের বাড়িতে না একবার চা তো খাওয়া হয় না, চারবার পাঁচবার করে চা খায়, তো ওই জন্য মা ছোটো কাপ কেনে। মা বলে বড় কিনলে না অনেকটা চা খাওয়া হয়ে যাবে তাহলে সারাদিনে। আর আমার কাপগুলো তো বড় বড়, মা তো আমার কাপ দেখেই বলবে হাঁড়ির মতো কাপ একেবারে, বাবা অল্প করে চা দে। তাই মাকে অল্পই দিয়েছি। আর এখন তো মাইক্রোওভেনটা মানে বোর্ডটা খারাপ, তাই মাকে বলছি মা তুমি চা খেয়ে নাও আগে, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো এখন বাজে প্রায় রাত্রি 8টা 15 মতো। শাড়ি কিনে বাড়ি চলে এসেছি, এসে জামা কাপড় ছাড়িনি, আগে রান্নাঘরে ঢুকেছি, তন্ময়ের জন্য চা বসিয়েছি। ও আসার সময় একটুখানি মালাই নিয়ে এসেছিলো, তো মালাইটা এত ভালো খেতে লাগে কি বলবো। একটা বাটি এনেছে, কারণ অনেক দাম তো, এক বাটি তিনজনে মিলে ভাগ করে খাবো। তো এটা আমার জন্য রেখে দিয়েছে, আমি তো ছিলাম না, ও আর তিশান খেয়েছে, আর এটা আমার জন্য রেখে দিয়েছে। তো চলুন, আমি আসার সময় একটু চপ নিয়ে এসেছিলাম, তন্ময় বললো একটু মুড়ি মেখে দাও আর চা করো। মাকেও একটু চা দিয়ে দিয়েছি। আর এই যে এখানে হাফ চপ পড়ে আছে, ওটা আমি খেয়ে নেবো। আর এখানে একটু বেশি করে মুড়ি মাখলাম, কারণ আমিও একটু চা মুড়ি খাবো। মা বাড়ি চলে গেছে, মায়ের নাকি রুটি করতে হবে, ছোট বৌদি নেই, বড় বৌদি ফোন করেছিল, বললো আটা মেখে রেখেছি, তো ওই জন্য মা তাড়াতাড়ি চলে গেছে, এমনিও 8:30 বাজতে যায়। মাকে একটু চা করে দিলাম, মা খেয়ে বেরিয়ে গেছে। আর এই যে এই দুখানা শাড়ি নিয়ে এসেছি, দুটো বৌমাই মোটামুটি ভালোই ফর্সা, আর দেখতেও বেশ সুন্দর। আর ফর্সা বলে না আমি একটু ডিপ রঙের দেখেই নিলাম, শাড়িগুলো খুব সুন্দর হয়েছে জানেন। আর এখান থেকে শাড়ি নিলে কি হবে, দামটা একটু কম নয়। এরপর যখন যাব আপনাদের দোকানটা আমি দেখাবো। তো দুটো শাড়ি নেওয়া হয়ে গেছে, যাবে তো মোটামুটি 16 তারিখ করে। আমি তবুও আগে থেকে কিনে দিলাম, কারণ মাথায় থাকবে না, তিশানের স্কুলে ভর্তি আছে, রেজাল্ট আনতে যাবো, এইসব করতে করতে না মাথা থেকে বেরিয়ে যাবে। তাই আমি কিনে রেখে দিলাম, এবার মা যখন যাবে যাবে নিয়ে চলে যাবে। তো চলুন, আর আমরা যাব না, আমাকে যেতে বলছিল কিন্তু আমি যাব না। আমি খুব একটা না মানে আমার শ্বশুরবাড়ির কোনো রিলেটিভের বাড়িতে আমি কখনো যাই না, তার কারণ আছে। আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের এক একটা নমুনা আছে, সবার কথা আমি বলছি না, কিছু কিছু মানুষ মানে বেশিরভাগ মানুষই মানে আমাকে খুবই বাজেভাবে কথা বলা, আমাকে নিয়ে বাজে বাজে, আমার ফ্যামিলি নিয়ে বাজে বাজে কথা বলা, অনেক কিছু হয়েছে এই 14 বছরে। তাই আমি ঠিক করেছি মন থেকে, আমি কোনো মা শাশুড়ি বাড়ি মানে শ্বশুর বাড়ির কোনো রিলেটিভের বাড়িতেই আমি যাব না। এটা আমি সিদ্ধান্ত নিয়েছি। তন্ময় যায়, ওকে আমি মানা করি না, কিন্তু আমি যাব না। তো যাই হোক বাদ দিন, কথা বললে না অনেক কথা মানে মাথা খুব গরম হয়ে যায়। তো এখন বাজে রাত্রি 9টা, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন হাঁড়িতে অনেকটা ভাত আছে, যেহেতু তিশানের জন্য করেছিলাম, ও তো হট করে বাড়ি চলে গেল। আর এখানে অনেক কন্টেনার মেজেছি। তন্ময় না পরশু দিনকে কন্টেনার আনতে ভুলে গেছে, ভুলে যায়নি, ও নাকি এইখানেই কোথায় গাড়ি গ্যারেজ করেছিল জানি না, আমি ঠিক বুঝিয়ে বলতে পারছি না। তো ওই জন্য ওর কন্টেনারগুলো কারখানায় ছিল, আনা হয়নি। তো সেই সমস্ত দুদিনের কন্টেনার জমে গেছে, সেগুলোকে দাঁড়িয়ে মাজলাম। মাজা ঘষা করার পরে রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম, চা খাওয়া হয়েছিল সেই সমস্ত বাসন ছিল। তো এই যে রাতে রান্নাবান্না বলতে এখানে ভাত ভাজা করলাম, ভাতগুলো পড়ে আছে। তো মাইক্রোওভেনটা যেহেতু বোর্ডটা এখন খারাপ, তো ভাত এখন আমি আর গরম করতে পারছি না, আর ওই কড়ার মধ্যে গরম করে ভাত খাওয়া যাচ্ছে না, সমস্ত ভাত ওই কড়াতেই অর্ধেক লেগে যায়। আর মাইক্রোওভেনে ঢোকালে কি মানে এত সুন্দর গরম হয় যেন মনে হয় এক্ষুনি ভাত রান্না করেছি। আজকে তিনজনের তিন রকম রান্না হয়েছে। এখানে আমার জন্য দুটো রুটি করেছি, ফ্রিজে আটা মাখা ছিল গতকালকের, ভাত ভাজা করে নিয়েছি বেশি করে, যদি থাকে তো সকালে ব্রেকফাস্টে হয়ে যাবে। তন্ময় আবার বললো আমি ঘি আলু সেদ্ধ ভাত খাবো, তো ওর জন্য প্রেশারে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। একটা ছোট্ট করে ঘি আনালাম তিশানকে দিয়ে, আর এই যে আমি মাছের ঝালটা দিয়ে রুটি দিয়ে খাবো। বিছানাও রেডি হয়ে গেছে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর মানে ধৈর্য ধরছে না ইউটিউবে। তো যাই হোক চলুন আজকের মতো সবাইকে টাটা।